এই রমাজানের বড় আমল রোজা, দ্বিতীয় রাতের বড় আমল তারাবির নামাজ। এরপরে বড় আমল ইফতারি সামনে নিয়ে দোয়া করবা। আর একটা বড় আমল ভোর রাতে সাহারি খাওয়ার টাইম তাহাজ্জুদ পড়বা কমপক্ষে 2 রাকাত। আর একটা বড় আমল হলো আমার মাওলার কোরআনের তেলাওয়াত। কই আল্লাহর কোরআনের তেলাওয়াত নাই। বিয়াও করাইছে, মাইয়া বিয়া দিছে, জামাইটা কোরআন পড়তে পারে কিনা আব্বা আম্মা একবারও দেখে নাই। ছেলেটারে বিবাহ করায় মাইয়া দেখতে গেল, মেয়েটা কোরআন পড়তে পারে কিনা দেখলো না, বিদেশে যাওয়ার ভিসা দিতে পারবে কিনা এটা কন্টাক্ট করছে আগে। রমাজান একটা বরকতের মাস, একটা নফল আমলের ফলাফল একটা ফরজের সমান। একটা ফরজ আমল করবেন 70টা ফরজের সমান। ওই যা রমাজানে জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরওয়াজা খোলা। ও আল্লাহর বান্দা, শয়তানের পায়ে শিকল লাগায় বান্দা, এরপরেও বান্দা তুমি রমাজান পাইয়া যদি আল্লাহর মোহাব্বতে ইবাদত না করো, 6 বছর থেকে রোজা ছাড়ি নাই, আর আপনাদের সন্তান 8 ক্লাসে পড়ে, বয়স কত? কয়েক 20-এর উপরে উঠে গেছে, এরপরও রোজা রাখে না। আম্মা জান ভোর রাত্রে কয়, আব্বা উঠ, একটু সাহারি খায় দুই একটা রোজা রাখ। আব্বা জান ধাক্কা দিয়া কয়, খবরদার রোজা রাখাইও না, আমার বাবার চেহারা নষ্ট হয়ে যাবে। ওই আব্বা জানকে বলবো, বাবা আপনার সন্তান রোজা রাখলে চেহারা নষ্ট হয়ে যাবে, এই ভয়ে রোজা রাখাইলেন না। অথচ মোবাইলের দিকে সারা রাত্র তাকাইয়া কবিরা গুনাহ করে করে চেহারা যে নষ্ট করলো, বলো বাবা এই চেহারা তুমি কোন মেডিসিন দিয়া ভালো করবা? আল্লাহ বলবেন, এ ফেরেশতা, আমার বান্দাকে আর জিজ্ঞাসাবাদ করিও না, দুনিয়াতে কষ্ট করে করে আসছে, এখন জান্নাতের বিছানা কবরে দাও, জান্নাতের সাথে একটা রাস্তা বানায় দাও, আমার বান্দা কিয়ামত পর্যন্ত আরামে ঘুমাবে। আল্লাহর নবী আফসোস করে বলেন, যারা দুনিয়াতে রবের গোলামি না করিয়া কবরে যাবে, ইসলাম না মানিয়া কবরে যাবে, এদেরকে যখন প্রশ্ন করা হবে, এরা শুধু একটা শব্দ বলবে, হা হা লা আদরি, আফসুস আফসুস, আমি কিছুই জানি না, কিছুই জানি না। নবীরে চিনুনি বলবে না, আমি কিছুই জানি না। কারণ নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়তে পছন্দ করে নাই, নিজেও টুপি পরে নাই, অন্যে টুপি পরে তাও পছন্দ করে নাই। এরকম কপাল পোড়া নিমক হারাম এই জমিনে আছে। নিজেও হালাল খায় না, যারা হালাল খায় তাদেরও পছন্দ করে না, নিজেও নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করে না।
এমন মানুষগুলো যখন কবরে যাবে, নবী বলেন একটা জবাবও দিতে পারবে না। আল্লাহ তাআলার আওয়াজ হবে, রাগান্বিত গাইবী আওয়াজ, ও ফেরেশতা, এই নাফরমানের আর কোনো জিজ্ঞাসাবাদ করিও না। দুনিয়াতে আমি আল্লাহ তারে কম সুযোগ দেই নাই। আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া পানি বাতাস ভোগ করিয়া, আমার দেওয়া জমিনের ফসল, গাছের ফল, নদীর মাছ খাইল, এত বড় নিমক হারাম, একবারও আলহামদুলিল্লাহ বলে নাই, আমি আল্লাহর হুকুম মানে নাই, নবীর তরিকা মানে নাই। ওলামায়ে কেরামরা কত পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো, নামাজ পড়ে নাই, বরং ওলামায়ে কেরামের বিরোধিতা করত। ও ফেরেশতা, এই নাফরমানের জন্য এখনই কবরে জাহান্নামের বিছানা দাও, জাহান্নামের সাথে রাস্তা বানাও। একটা না দুইটা না, 70 থেকে 99 সাপ কবর আসবে। ও আল্লাহর বান্দারা, ওই কবরের একটা সেকেন্ডের জন্য আযাব সহ্য করা যাবে না। আল্লাহর নবী বলেন, সর্বশেষ আমার আল্লাহ রাগান্বিত একটা কুদরতের আওয়াজ দিবেন, ও কবরের মাটি, এই গুনাহগার নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে।